টাকনুর নিচে কাপড় পরা কি জায়েজ? টাকনুর নিচে কাপড় পরা অবশ্যই জায়েজ মহিলাদের জন্য। কাদের জন্য? মহিলাদের জন্য। এখন যদি আপনাদের মধ্যে কেউ, আমার সামনে যারা আছেন আপনারা যদি মহিলা হন তো টাকনুর নিচে কাপড় বেশি বেশি করে পরবেন। পরবেন না শুধু, আপনাদের পড়তে হবে, টাকনুর নিচেই পরবেন। টাকনুর নিচে পরবেন তো? মহিলা হলে অবশ্যই টাকনুর নিচে পরবেন, আর পুরুষ হলে টাকনুর উপরে। দেখেন, এখন বিভিন্ন গবেষণা, অনেক আর্টিকেল আছে অনলাইনে, অথেন্টিক বিভিন্ন সোর্সের এই সমস্ত আর্টিকেলগুলো পাওয়া যায়। দেখবেন যে ছেলেরা তাদের উপর থেকে যে প্যান্ট, পাজামা, আপনার জুব্বা, জামা, চাদর ইত্যাদি, এগুলো যদি টাকনুর নিচে চলে যায়, এগুলো ছেলেদের যৌন শক্তি কমিয়ে দেয়, নানা রকম স্বাস্থ্যগত দিক থেকে তাদেরকে দুর্বল করে, ক্ষতি হয়। এরকম অনেক গবেষণা আজকাল পাওয়া যাচ্ছে। এই বিষয়ে গবেষকরা তারা যাচাই বাছাই করবেন। আমি শুধুমাত্র এই সমস্ত গবেষণা দেখেছি, পড়েছি, সেটা আমি আপনাদের জানাচ্ছি। সবচেয়ে বড় কথা হলো, গবেষণায় কি প্রমাণ হলো না হলো এটা বড় কথা না। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের জন্য টাকনুর নিচে এ জাতীয় পোশাক আশাক পরাকে হারাম করেছেন। হারাম, এটা শুধু না সাধারণ না জায়েজ না, এটা হারাম, পরিষ্কার হারাম। যার কারণে এর মধ্যে পুরুষের ক্ষতি আছে, এতে কোনো সন্দেহ, দুনিয়া আখিরাতের ক্ষতি অবশ্যই আছে ভাইরা আমার। এই জন্য টাকনুর নিচে পুরুষের প্যান্ট, জুব্বা, জামা, লুঙ্গি এগুলো পরবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি ফাফিন নার, টাকনুর নিচে তোমাদের যে পোশাক যাবে এগুলো জাহান্নামে নিচে যাবে, জাহান্নামে যাবে। এর মানে হলো যে নিচ থেকে যেগুলো আসে, ধরেন মোজা, ওটা তো থাকেই টাকনুর নিচে, ওটা অসুবিধা নেই। অথবা অনেকের আপনার মোজার সাথে পাজামা অ্যাটাচ থাকে, বিভিন্ন ডিউটির পোশাক থাকে, সেগুলো ভিন্ন বিষয়। কিন্তু উপর থেকে যেগুলো পড়ছেন নিচে যাচ্ছে, সেটা যেন টাকনুর নিচে না যায়।